শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো কালকে রাতে চলে আসছি শ্বশুরবাড়িতে, সে আবার সেই জীবনে ফিরে আসলাম, কাজকর্মের জীবনে। তো কালকে রাতে যখন আসি তখন আর ভিডিও করা হয়নি। ঘুম থেকে উঠে পড়েছি খুব তাড়াতাড়ি, কারণ মিষ্টুকে স্কুলে পাঠাতে হবে, তার জন্য বাসি কাজকর্মগুলো খুব তাড়াতাড়ি করে করছিলাম। তো এদিকে উঠোন চুঠোন ঝাড় দিয়ে, বাসন টাসন তো নেই, তো ঘরটা পরিষ্কার করতে হবে। এতটা ধুলো ধুলো হয়ে আছে, মানে কি বলবো। ঘুম থেকে উঠে প্রথমে গ্যাসটাকে মুছে নিয়ে ঘর ঝাড় দিয়ে তারপর উঠোনটা ঝাড় দিতে চলে আসলাম। যখন মেয়েদের জীবনটা কেমন বলো তো, জানি না সব মেয়ের জীবন এমন হয় কি না, কিন্তু আমার জীবনটা কেমন বলো তো, যখন ভালো সময় আসে তখন সবাই বলে এটা তোর, ওটা তোর। বাপের বাড়িতে যে থাকি যখন, বাপের বাড়ি তোর, ভাই বোন তোর, মা বাবা তোর। শ্বশুর বাড়িতে বলে, শ্বশুর বাড়িতে সবাই বলে এটা তোমার বাপ, শ্বশুর শাশুড়ি তোমার, বাড়িঘর তোমার, সংসার তোমার। কিন্তু কি বলতো, যখন দাবি করি যে এটা আমার বলে, তখন না পিছন দিকে ঘুরে দেখি কিছুই তো আমার নয়, সব তো মুখে বলা, কিছুই আমাকে দেয়নি কেউ, সবটাই মুখেই বলে শুধু হ্যাঁ এটা তোমার। কিন্তু যেখানে আমার নিজের ইচ্ছে মতো নিঃশ্বাস নেওয়ারও অধিকার থাকে না। আমার জীবনটা না তেমনই। যখন কিছু কর্তব্য পালন করি বা ভালো কিছু হয় তখন বলে কি এটা তোমার, সেটা তোমার, এটা তোর, সেটা তোর। কিন্তু যখন আমি নিজে বলে দাবি করতে যাই না, তখনই আমাকে চারপাশ দিয়ে ঘিরে ধরে, কোনটা তোর, কি তোর, তোর তো কিছুই নেই। আমার জীবনটাও এমনই গো, না বাপের বাড়ি কিছু আছে, না বাপের বাড়িতে কিছু দিতে পেরেছে, শ্বশুর বাড়িতে জামাইয়ের কোনো ইনকাম নেই, বরের ইনকাম ছাড়া জানোই তো মেয়েদের শ্বশুরবাড়িতে কতটা মূল্য থাকে। আমার জীবনটাও তেমনই। শ্বশুরবাড়িতে আজকে এই জিনিসগুলো নিয়ে, আজকে আমার মা মারা গেছে দেড় বছর হয়ে গেল, কিন্তু আমার মারা মা মরা মাকে নিয়ে এখনও আমার সাথে ঝগড়া করা ঝগড়া করে। তো কেমন পরিবেশে আমি থাকছি, কেমনভাবে আমি নিঃশ্বাসগুলো দিনগুলো কাটছে আমার, এই জিনিসগুলো না আমি ছাড়া হয়তো অন্য কেউ ফিল করতে পারবে না। হয়তো এই যে আমি বলছি, বলা কথাগুলো হয়তো কারো কারো ফিল করতে পারবে যাদের সাথে এমনটা ঘটেছে, আর যাদের সাথে ঘটেনি তারা না এটা অনুভব করতে পারবে না যেটা আমি আমার কষ্ট হচ্ছে বা আমি কীভাবে দিনগুলো কাটাচ্ছি। কথা বলতে গেলে না অনেক ভিতর থেকে না অনেক কথা চলে আসে। আজকে আমার সাথে সকাল সকাল এমন একটা ঘটনাই ঘটে গেছে। পুরো ব্লগটা দেখো তাহলে বুঝতে পারবে আজকে কি একটা কি হয়েছে। জানি না, আমি ভাবনার বাইরে ছিলাম জানো তো। মা যখন মারা গেল তার মোটামুটি পনেরো দিন পরেই শ্বশুরবাড়িতে আমার মাকে নিয়ে আমাকে অনেক কথা শুনিয়েছে, ঝগড়া করেছে, অনেক কিছু করেছে। যেখানে আমার মা মরার কষ্টটাকে আমি ভুলতে পারছিলাম, যেমন কাঁচা ঘায়ে নুনের ছিটা দেয় তেমন করেই আমার কাঁচা ঘায়ের মধ্যে মনের মধ্যে না আঘাত করছিল আমার মাকে নিয়ে, জানো তো। আজকে দেড়টা বছর হয়ে গেল মাকে হারিয়েছি, এখন পর্যন্ত আমার মাকে নিয়েই আমাকে আঘাত দেওয়া হয়।
আমি না ভিতরে ভিতরে কেন বা একদম শেষ হয়ে যাচ্ছি জানো তো। জানি না এই জিনিসগুলোকে আমি কোনো দিন পেরোতে পারবো কি না, কিন্তু ভিতরে ভিতরে না না আমি বলতে পারছি না সহ্য করতে পারছি। কোনো দিকেই তো আমার যাওয়ার জায়গা নেই, কোনো দিকেই না। বাপের বাড়িতে কিছুই নেই যে বাপ মা আমাকে দেবে, আর বিয়েতে আমার কিচ্ছু দিতে পারেনি বাবা আমার। জানোই তো যৌতুক ছাড়া বিয়ে দিলে কি হয় মেয়েদের জীবনটা, তার মধ্যে বরেরও ইনকাম নেই, যেখানে তার যার ছেলেরই দাম নেই সেখানে ছেলের বউয়ের কতটা দাম থাকবে বলো। আমার বর টোটো চালক, হ্যাঁ আমার বর টোটো চালিয়ে সংসার চলে, আমার তাতে কোনো আপত্তি নেই। সেটা নিয়ে শ্বশুর শাশুড়ির কেন এত আপত্তি থাকতে পারে? সে কষ্ট করে রোজগার করছে, এখন যদি ভাগ্যে থাকে আমরা টোটো চালিয়ে আমাদের দিন কাটবে, হ্যাঁ তাতে আমি তাতেই খুশি। আমার যে ভাঙা ঘর, আমার পাকা ঘর নেই, কিন্তু এই একটা ঘর দেখছে দেখতে পাচ্ছ, শ্বশুর শাশুড়ি যেই ঘরে থাকে ওদের দুটো রুম, সেটা কিন্তু পাকা, কিন্তু আমাদের যে আমি যে আমরা যে থাকি সেটা কাঁচা। ওদেরটা ওরা বানিয়ে নিয়েছে, আমাদেরটা বানিয়ে দেয়নি। তো আমাদের হাতে টাকা নেই, আমরা কোথার থেকে বানাবো বলো তো? ওই ধার দেওনা করে কত করব। এই যে ঘরটা এখন আছি, এই ঘরটা মেয়েটা যখন ছোট ছিল, মেয়েটাকে রাখবো সেই ঘরটা আমাদের কাছে ছিল না। তো ধার দেওনা করে আমার কাছে একটু সোনা দানা ছিল, সেইটুকু বিক্রি করে ধার দেওনা করে তারপরে এই ঘরটাকে তুলেছি। যেমনই পেরেছি, সত্যি কথা বলতে নিজে কষ্ট করে বানিয়েছি তো, এটারই না আমার ভিতরে খুব কষ্ট। একটু যদি নষ্ট হতে দেখি আমার ভিতরটা খচখচ করে, কারণ মানে শরীরের রক্ত জল করে তারপর এটা কী করেছি, অনেক কিছু হারিয়েছি এই ঘরটা বানাতে গিয়ে। কিন্তু সেই ঘরটা যখন একটু অনিষ্ট হয় তখন আমার ভালো লাগে না, খুব কষ্ট হয় যে এই ঘরটা আমাদের কাছে ছিল না একটা সময়, যার জন্য আমি বাপের বাড়িতে পড়েছিলাম সাতটা মাস ধরে। আমার এই ছোট্ট মেয়েটাকে নিয়ে আমি আমার নিজের বাড়িতে কোনো দিন উঠতে পারিনি, সেটা আমার কাছে কষ্টকর না বলো? কি বলবো। কিন্তু তখন কেউ বলেনি যে মানে আমার বরকে তখন বলেনি ওদের বাড়ির থেকে যে কেন তুই শ্বশুরবাড়ি কেন পড়ে আছিস, বাড়িতে ঘর আছে একটা, এখানে এসে থাক না, একটা বারের জন্য বলেনি। এখন যখন ঘর হয়েছে, আমার মেয়েটা বা আমি যদি আমার আমার বর যদি একবেলা গিয়ে ভাতও খায় না আমার বাপের বাড়িতে, তাহলে চোদ্দোটা কথা শোনায় আমাদেরকে। কেন? যখন সাতটা মাস পড়েছিল বর আমার সাথে সেখানে, তখন তো তোমার ছেলেকে বলনি যে আমার ঘরে আসো বা বাড়িতে চলে আয় বউকে নিয়ে নাতনিকে নিয়ে। আমার মেয়ে, আমি মেয়ে জন্ম দিয়েছি বলেও কিন্তু আমাকে অনেক কথা শুনতে হয়েছে যে আমি মেয়ে জন্ম দিয়েছি, ছেলে জন্ম দিতে পারিনি। এখনকার যুগে এমন মানসিকতার মানুষ দেখেছো তোমরা? এই যুগে এমন মানুষ আছে? বরটা আমার যখন মেয়েটাকে ডেলিভারি করাতে আমাকে হাসপাতালে নিয়ে গেল, আমার বর ছাড়া আমার সাথে কে যাবে বলো তো? এটা আমার না, প্রত্যেকটা মেয়ের সাথেই কিন্তু তার মা যায়, শাশুড়ি যায়, হয় তার বর যায়। তো আমার বর গেছে, আর আমার শাশুড়ি তো আগেই বলে দিল যে উনি যেতে পারবেন না। তারপর কি করবো, আমার মা তো আর আমাকে ফেলতে পারবে না। আমার মাই গেল, আটটা দিন হাসপাতালে আমাকে রেখে তারপর বাড়িতে নিয়ে আসলো ডাইরেক্ট আমাদের বাপের বাড়িতে। তো ছেলেরও থাকার জায়গা নেই, তখন তো বলেনি যে বাড়িতে এসে থাক। ওর ছেলেও আমাদের বাড়িতে সাতটা মাস রইল। এখন এক এক বেলা গিয়ে যদি ভাত খায় তাহলেই কত ধরনের কথা, কত অভিযোগ। কেন তখন তখন বলতে পারোনি, এখন কেন বল? ও দুঃখের দিন চলে গেছে তো, ওই দুঃখের দিনে আমার মা বাবাকেই পাশে পেয়েছি, আমার শ্বশুর শাশুড়িকে পাশে পাইনি। এটা বড় গলায় আমি বলতে পারবো, সত্যি কথা যেটা। আমার কষ্টের সময় একটা মেয়ের জীবনে কিন্তু সবথেকে বড় এক সবথেকে বড় ইসে কি জানো তো, একটা মেয়ের যখন সন্তান হয় তখন তখন যদি যাকে কাছে না পেয়েছি, সে আমাকে দূর দূর করেছে, তাকে আমার ভেতর থেকে কিভাবে সম্মানটা দেবো বলো তো? হ্যাঁ, দিয়ে তো সম্মান দিয়েওছি, তারপরও কি পেয়েছি বলো তো? আমার বর আমার সাথে হাসপাতালে গেছে বলে আমার বরকে কত কথা শুনিয়েছে, আমার বর কেন গিয়ে পড়ে আছে, আমার বাপ মা শুধু যাবে, ওর ছেলে কেন যাবে, এই ধরনের কথাও আমি ফেস করে আসছি। কিন্তু বিয়ের পর থেকে এই যে আটটা বছর হলো, তোমরা বললে হয়তো বিশ্বাস করবে না, আমি আমার মাকে বিয়ের পরে একবেলা আমি আমাদের বাড়িতে ভাত খাওয়াতে পারিনি। এমন এমন কোনো জায়গায় শুনেছ? কথাটা অস্বাভাবিক হলেও কিন্তু সত্যি। এই আট বছরে আমার মাকে কিন্তু আমি একবেলা ভাত খাওয়াতে পারিনি। হ্যাঁ, আমাদের স্বার্থ স্বার্থ মানে ভাত খাওয়ানোর মতো ব্যবস্থা আছে, কিন্তু কি বলতো, ওনাদের জন্য কোনো দিন মাকে একবেলা ডেকে নিয়ে বলতে পারিনি মা একবেলা ভাত খাও। সে চলেই গেল। আমার মা খুব কান্না করতো জানো তো, সব মায়েরই তো আশা থাকে যে বিয়ের পরে মেয়ের বাড়িতে গিয়ে দুদিন থাকবে, দুবেলা খাবে, এটা মা বাবার স্বপ্ন থাকে না বলো? কিন্তু আমার মায়ের সেটা ভাগ্য হয়নি। সেইগুলো সে একমাত্র জানো তো আমার শ্বশুর শাশুড়ির জন্য, একমাত্র শ্বশুর শাশুড়ির জন্য। তবু আমি মুখ চুপ করে থাকি, শ্বশুর শাশুড়িকে বলি না, মনে মনে বলি না আমি এদের খারাপ সময় দেখবো, কিন্তু কি আমার খারাপ সময় কে দেখে? এই যে আমার মা মরে গেছে, পারবে ফিরিয়ে দিতে? আমার মাকে আমি কোনোদিন খাওয়াতে পারবো একবেলা বলো? এই জিনিসগুলো ভিতর থেকে আমি কোনোদিন বুঝতে পারবো না, কোনোদিন না, যে আমি আমার মাকে একবেলা রান্না করে খাওয়াতে পারিনি। কত লোককে খাওয়াই, কিন্তু যে আমাকে বড় করেছে, রান্না করে খাইয়ে বড় করলো, তাকে আমি একবেলা খাওয়াতে পারলাম না। এর থেকে কষ্টর জিনিস একটা মেয়ের জীবন আর কি হতে পারে বলো তো?
এই কথাগুলো না আমি বলতাম না, কথাগুলো অনেক কষ্টে আমার কথাগুলো মুখ থেকে বেরোচ্ছে জানো তো। এই কথাগুলো ভাবিনি যে সোশ্যাল মিডিয়ায় আমি বলবো, কিন্তু এই কথাগুলো ভিতর থেকে আমি যদি না বলি আমি না ডিপ্রেশনে চলে যাব, ভিতর ফেটে যায়। কিন্তু বলার মতো আমার আশেপাশে কেউ নেই যাকে আমি বলবো, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা এটাকে নিয়ে আবার কিছু খারাপ মনে করো না। একটা সাধারণ জিনিস নিয়ে আজকে আমার সাথে এমনটা, আজকে এমনটা আজকের থেকে না অবশ্য বিয়ের পর থেকেই, বিয়ের সময় কিছু দিতে পারিনি বলে শুধু একটা জিনিস দিয়েছিল, লেপ কাঁথা। তখন ওই লেপ কাঁথাটা আমার সামনে ছুঁড়ে ফেলে দেওয়া হয়েছিল আমার বি আমার সামনে বিয়ের পর দিনই।
শেয়ার করে আমাকে কমেন্ট করে জানিয়ে তো। তোমাদেরকে একটা আমি জিনিস দেখাচ্ছি, দাঁড়াও। এই যে দেখতে পাচ্ছ আমাদের ঘর, যেমনই হোক ভাঙা হোক যেমনই হোক ঘর তো, তাই না? এই ঘরটার মধ্যে তো আমরা থাকি, তাই না? তো কি বলছে আজকে সকাল সকাল, মানে কি বলবো আর, ওইদিকে ওইদিকে এসে দেখি সুপারি, আমাদের কলপাড়ের সুপারিগুলো সুপারিগুলো সব পেরে নিয়েছে, পেরে বিক্রি করে দিয়েছে। তো আমি এসে বলেছি কি, দেখো এই যে সুপারি গাছগুলো বাড়ি খেয়ে খেয়ে টিনগুলো দ্বারা জুম করে দেখায়, এই দেখেছো, এই যে সুপারি গাছের বাড়ি খেয়ে খেয়ে কিন্তু এসব হয়েছে। এই যে এইখানে, এই যে এইখানে আর এইখানে, এইখানে তো টিন এতটা বেঁকা হয়ে তোমরা দেখতেই পাচ্ছ, পুরো বৃষ্টির দিনে জল এসে পুরো ঘরে ঢুকে। তারপরে তিরপালটা দিয়ে একটা পলিথিন দিয়ে দিয়েছিলাম, আরও দেখবে দাঁড়াও, ওই যে দেখো, এই দেখতে পাচ্ছ সুপারি গাছের বাড়ি খেয়ে কি কী অবস্থা দেখতে পাচ্ছ। শুধু এই জিনিসটাই, এই জিনিসটাই মানে আমি বলেছি যে ওই ওই সাইডের সুপারি গাছগুলো ইসে করে দিয়েছে মানে। তো আমি আমার বরকে বলেছি সকালবেলা যে দেখো ওই সাইডের সুপারিগুলো সামনে তো ঝড় আসছে, বৃষ্টির দিন বর্ষা দিন আসছে, তো এতটা অসুবিধা হয়। তো বলেছি কি ওই পাশের সুপারিগুলো পেরে বিক্রি করে দিয়েছে, তুমি এই এই পাশের সুপারিগুলো পেরে বিক্রি করে দে, নাহলে টিনগুলো নষ্ট হচ্ছে। এই ঘরটা বানাতে আমরা আমাদের অনেক কষ্ট হয়েছে জানো তো। মিষ্টু যখন হলো তখন ছ মাস সাত মাস বাপের বাড়ি ছিলাম, আমাদের থাকার মতো ঘর ছিল না। শ্বশুর বাড়ি ছিল, ঘর ছিল, কিন্তু আমাদেরকে ডাকেইনি যে এসে থাক বা কিচ্ছু বলেনি। সাত মাস ছিলাম বাপের বাড়ি পড়ে, তারপর ঘর বানিয়েছে ঋণ ধার করে হোক যা হোক, আমার সোনা দানা যা ছিল সব বিক্রি করে তারপরে এই ঘরটা বানানো হয়েছে। তারপর সাত মাস পর বাড়িতে এসে মিষ্টুর অন্নপ্রাশন দিয়েছি। তো এই কথাটা বলার সাথে সাথে বলে কি কেউ কেউ তো গাছ বুনে রাখেনি, এই কেউ তো গাছ বুনে রাখেনি, কার সাহস এত বড় সুপারি পারবে। আমি শুধু বলেছি সুপারিগুলো পারতে, আমি তো গাছ কাটতে বলিনি। উনি তেরাভাবে বলে কি গাছ কাটবে, আমি বললাম, তারপরে আমার রাগ উঠে গেছে, এবার যদি ঘর নষ্ট হয়, জল পড়ে ঘরের ভিতর, আমি সুপারি কেন, সুপারি গাছও কেটে দেবো। রাগের মাথা জানোই তো, কথার পৃষ্ঠে কথা আসে।
এভাবে বলেছি। তারপর আমার সাথে এত খারাপ ব্যবহার শুরু করলো, মানে কি বলবো। আমার মা মারা গেছে আজকে দেড় বছর হয়ে আসলো, আমার মাকে বলে আমি নাকি মেরেছি, আমাদের জন্য মরেছে। বলে কি তোর মা মরেছে খেয়ে দিয়ে তোর খা মানে তেলে ঝুলে খেয়ে তোর মা মরেছে। এমন কথা কোনো মেয়ের ভালো লাগে বলো? কষ্ট হবে না? আর যে মানুষটা মরে গেছে, মরে তার আত্মাও ইস হয়ে গেছে, তার বিষয় এই মাকে জানো না তো, মা মরার পনেরো দিন পরেই আমার আমার মাকে নিয়ে আমার সাথে ঝগড়া করেছে। এখন মরে গেছে দেড় বছর হয়ে গেলো, এখনও মাকে নিয়ে ঝগড়া করে। কেমন মানসিকতা এগুলো বলো তো? থাপ্পড় মারলে না সবসময় ব্যথা পাওয়া যায় না, কিছু কিছু কথা আছে, সে কথাগুলোই না ভিতরটা একদম ভেঙে যায়। আমার ওপর মারধর হয় না, কিন্তু আমার শ্বশুরবাড়িতে মানসিক অত্যাচারটা না এত বেড়েছে, মানে আটটা বছর বিয়ের পর থেকে এতটা অত্যাচার করছে, মানে আমি না আর পারছি না। কখনো কখনো মনে হয় বিষ খেয়ে মরে যাব শুধু মেয়েটার জন্য, জানো তো। আর আমার বর তো আমি যখন বাড়িতে গেছিলাম তো দুপুরবেলা হোটেলেই খেত, তো রাত্রেবেলা তো হোটেল খোলা থাকবে না, রাত্রেবেলা মাঝে মাঝে আমাদের বাড়িতে গিয়ে খেত। কেন ছেলের কোনো দিন কি জামাই কি তার শ্বশুরবাড়িতে গিয়ে একবেলা ভাত খেতে পারবে না? যখনই আমাদের বাড়িতে একবেলা গিয়ে ভাত খায় তখনই মানে এমন ইসে করে। কেন? নিজের তো মেয়ে আছে, নিজের মেয়ে যখন আসে তখন তো নিজের মেয়ের জামাই তো এসে ভাত খেতে বসে তোমার বাড়িতে। তো এই কথা কথার বিষয়টা আমি বলবো না বলো তো? আমি বলছি আমার বর যদি আমাদের বাড়িতে গিয়ে ভাত খেলে অসুবিধা হয়, তো তোমার মেয়ের জামাই কেন তোমাদের বাড়িতে এসে ভাত খায়? এই কথাটা কি বলবো না আমি? তো এই নিয়ে যা তা বলা, মানে বিয়ের পর থেকে শুনে যাচ্ছি যে ওনার মাটি আছে, মাটি বাড়ি সব মেয়েকে দিয়ে দিবে। আমি বললাম হ্যাঁ দিয়ে দাও, আমাদের কিছু নেই, আমাদের কিছু লাগবেও না। এত কষ্ট করে ঘরটা বানিয়েছি, যদি এই ঝড়ের দিন আসে, যদি গাছটা ভেঙে ঘরটা ভেঙে যায় কি হবে? এগুলো কি কষ্টের জিনিস তো, তার জন্য মনে খুব কষ্ট হয় চোখের সামনে দেখে। আমি বললাম সুপারিগুলো ওই দিকেরগুলো পেরে দেয়, সব প্রতিটা বছর একটা কি করে আমাদের ঘরের উপরে যে ইস্যুগুলো হয় সেইগুলো না পারে না, তো সেগুলো কতটা অনিষ্ট হচ্ছে চোখে পড়ে না। এগুলোকে তুমি এগুলো এগুলো বলা কি আমার খুব ভুল হয়েছে বলো তো? মানে কি বলবো আর, এগুলো বলে বলে মানে কি সত্যি এখন না মানে কি বলবো, মানে এই বাড়িতে আসার পর থেকে, কালকে রাত্রেবেলা যখন বাড়িতে আসলাম, বাড়িতে আসার পর থেকেই মানে ঠেস মারা কথা শুনিয়েছে, কিছুই বলিনি। সকাল থেকেও এমন ঠেস মারা কথা বলছে, এত কি সহ্য হয় বলো তো? সত্যি কথা বলতে কি জানো তো, আমার না সুখ বলতে জীবনে মনে আর কোনোদিন সুখ হবে না, আর কিচ্ছু নেই আমার জীবনে, সত্যি কিচ্ছু নেই।